আসসালামু আলাইকুম, আমি সজীব মাহমুদ, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন TVS Raider 125 বর্তমানে বাংলাদেশের অন্যতম জনপ্রিয় একটি বাইক। তো ঈদ উপলক্ষে হয়তোবা অনেকেই এই বাইকটা কিনতে যাচ্ছেন। তো যদি এই বাইকটা আপনারা ফ্রিতে পেয়ে যান তাহলে কেমন হয়? Holy Gift আপনাদেরকে দিচ্ছে এই বাইকটি ফ্রিতে পাওয়ার সুযোগ। তো তার আগে আপনাদেরকে আমি বলে রাখি এই বাইকটার কিছু স্পেশাল ফিচার। তো আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন TVS Raider 125 এই সেগমেন্টের সবচেয়ে পাওয়ারফুল বাইক, যেটা কিনা 3 ভালভের ইঞ্জিন। আর এটা তো রয়েছে ফুল এলইডি হেডল্যাম্প, পাশাপাশি রয়েছে ফুল ডিজিটাল মিটার, যেখানে কিনা সেগমেন্ট ফার্স্ট অনেক ফিচার পেয়ে যাবেন। এছাড়াও রয়েছে split seat, segment first monoshock suspension, USB charging port, এছাড়াও আরও আধুনিক অনেক ফিচার রয়েছে এই বাইকটির মাঝে। তো আধুনিক সমৃদ্ধ এই ব্র্যান্ড নিউ বাইকটি আপনারও হতে পারে। মাত্র 999 টাকায় Holy Gift থেকে যদি আপনারা এই কম্বো প্যাকটি অর্ডার করেন তবেই কিন্তু আপনারা এই বাইকটি ফ্রিতে পাওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন। হোলি গিফটের এই প্রিমিয়াম কম্বো প্যাকেজটিতে রয়েছে আতর আল কাবা, মিস্ক আম্বার, ডানহিল আইকন এবং কুল ওয়াটারের মতো আকর্ষণীয় 5টি অ্যারাবিয়ান টাইপের এবং 5টি পারফিউম বেস সহ মোট 10টি আতর। এই আতরগুলি একবার ব্যবহার করলে 24 থেকে 48 ঘন্টা পর্যন্ত লং লাস্টিং করবে। জুলাই মাসের ফার্স্ট উইকে হোলি গিফটের অফিসিয়াল ফেসবুক পেজে লাইভে র্যাফেল ড্রোর মাধ্যমে আপনারাও একজন পেয়ে যেতে পারেন এই আকর্ষণীয় TVS Raider 125 বাইকটি। এখানে কিন্তু শেষ নয়, এছাড়াও ফ্রিজ সহ আরও আকর্ষণীয় 20টি গিফট আইটেম আপনাদের জন্য রয়েছে। টোটাল 20 জন সৌভাগ্যবান ব্যক্তি এই আকর্ষণীয় গিফট আইটেমগুলো পেয়ে যাবেন। তাহলে আর দেরি কেন, এখনই অর্ডার করে ফেলুন হোলি গিফটের এই আকর্ষণীয় আতরের কম্বো প্যাকটি। সরাসরি অর্ডার করতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা যোগাযোগ করুন হোলি গিফটের অফিসিয়াল ফেসবুক পেজে। হোলি গিফটের অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক, যাবতীয় ইনফরমেশন ভিডিও ডিসক্রিপশনে এবং কমেন্ট বক্সে দেওয়া থাকবে। আপনারা ওখান থেকে সরাসরি তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ট্রাফিক আইন মেনে চলবেন। আর সবাইকে জানাচ্ছি অগ্রিম ঈদ মোবারক।